সামগ্রিকভাবে এসে ডিম্বরের মধ্যে বসেছেন বসি ইউনিয়নে ফুটপা দেওয়া শুরু করেছেন এমন অবস্থায় ফুটপা দিচ্ছেন আজান হচ্ছিল উনি স্টাফ দিয়েছেন আজানের পরে উনি নামাজ পড়াচ্ছেন এরই মাঝে এ ডি এম রুহুল আমিন আওয়ামী মানে কাউমি জননী বলে কাউমি আলমদেরকে বিতর্কিত করেছে দুই হাজার তেরো সালে লক্ষ লক্ষ হাফেজদের হেফাজত ইসলামের নেতৃবৃন্দকে ছাত্রদেরকে খুন করেছে অথচ সে কাউমি আলেম নাম ধারণ করে কাউমি জননী উপাধি দিয়েছে শাখ হাসিনাকে জানেন যে 8 অক্টোবর বৈষম্যবিরোধী ছাত্রজনতার আন্দোলনের মাধ্যমে পালিয়ে গিয়েছে এখন সে আজকে 8-10 গাড়ি আছে 8-10 তার ছাত্রছাত্রী নিয়ে হুট করে এসে পুতুলিদের নামাজ পড়তে বসে আছে ইমাম সাহেব আলোচনা করতেছেন হুট করে দক্ষিণ দিয়ে দক্ষিণ গেট দিয়ে এসে ঢুকছে কতর কি এসে এসে বসে বসার লগে লগে ওই যিনি ইমামসব সালে সাহেব নামাজ পড়াচ্ছেন ওনাকে টানে জামা টামা ছিঁড়ে ধাক্কা দিয়ে অপমান করে ফেলে দিয়েছে তখন সাধারণ মুসল্লিরা সাধারণ মুসল্লিরা বলছে এটা নাম আল্লাহর মসজিদ এখানে এই ধরনের আচরণ করা ঠিক নয় এরপরে এই যে নামে একজন এই যে আছে বাংলাদেশ জাতীয়তাবাদ আপনার বলেন করেন কেন্দ্রীয় সদস্য জিয়াউদ্দিনকে তারা রক্তাক্ত করেছে এবং তারা মেরেছে এবং সেই যে আমাদের যে নেতৃত্ব যারা আছে আমাকেও ধাক্কা দিয়ে তারা ফেলে দিয়েছে আমি পিছনে দর্শক সারিতে মুসলিম কাতারে ছিলাম আমাকে আমি আমাকেও ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে এবং ভিতরে একটা নৈরজ্যকর পরিস্থিতি সৃষ্টি করেছে তখন আমরা বাধ্য হয়ে আল্লাহর গান মসজিদের মধ্যে উচ্চস্বরে কথা বলাটাও হারাম আমরা সেই বিবেচনা করে আল্লাহ ভয় আমরা ঘেটে এসে আমরা আইনশৃঙ্খলা রক্ষারী কাছে সাহায্য চেয়েছি উনি আমাদের কোনো সাহায্য করার জন্য বলে যে ভাই বলে ভাই আমরা ভিতরে যেতে পারবো না আমরা ভিতরে গিয়ে মর্যাদা নিয়ে যেতে পারবো না কর্তৃপক্ষ আমি বললাম যে ভাই কর্তৃপক্ষই সালে সাহকে নামাজ পড়ার দায়িত্ব দিয়েছে এবং নুলামি সাহকে দায়িত্ব দেয় না উনি তো পালিয়ে গিয়েছেন তো আজকে সেই বিতর্কিত ব্যক্তি এসে সর দখলের মতো সন্ত্রাসী বাহিনী নিয়ে সর দখলের মতো অন্তত বিশ জনকে তার এই গুন্ডা বাহিনী আহত করেছে অতর্কিত ভাবে এখন তারা মুসল্লিদের তোপর মুখে বাইতুল মুখের রাম ছেলে পালিয়েছে বন্ধুরা আমার এবং আপনারাও চির লক্ষ্য করবেন এই বাইতুল মুখের রামে খুনি এবিএম রুরামিন সহ তার পেতাত্তাদেরকে আইনের আওতায় এনে মামলা দিয়ে তাদেরকে বিচার জন্য আমরা দাবি জানাচ্ছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই যে এই বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাল্লামে আওয়ামী পদু বাহিনীর সন্ত্রাসীরা এসে এভাবে হামলা করে মসজিদের মধ্যে এভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে আজকে ঢাকাবাসীকে বাংলাদেশের আপামর জনশতাব্দীর হৃদয়ের স্পন্দন ইসলামী মূল্যবোধের শ্রেষ্ঠイト বলা মারকাজ ফয়জুলনগরান জাতীয় মসজিদে আজকে নামাজ পড়া থেকে আমাদেরকে তারা বঞ্চিত করেছে যারা মুসল্লিদেরকে হত্যা করেছে তাদের বিচার দাবি করছি এক মুহূর্তের